মিস্ত্রিটা, এই মিস্ত্রির একটা দারুণ কাজ করে দিয়েছে আমার, এতদিন খুবই অসুবিধা হচ্ছিল।
এটা কি মিস্ত্রি? এ বাবা, সর সর সর, আমার কাজ আছে।
দেখো দাদা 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 কি কাজ করেছে দেখো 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 দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো, এই যে দেখো, এই মিস্ত্রির কাজ দেখো, দেখতে পাচ্ছ?
পড়ছে
ওরে দেখে তো দেখো কি অবস্থা, বাইরের অবস্থা দেখেছো? সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি, ওই দেখো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, জানি না আমার সেটা নিম্নচাপের বৃষ্টি।
হ্যাঁ,
যাই হোক, আজকে যেহেতু শুক্রবার, আজকে আমার বাজারে যাওয়ার কথা ছিল। তো ঘুম থেকে উঠেই দেখি কখন বৃষ্টি হচ্ছে জানি না, ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি। ভেবেছিলাম বাজারে যেতে পারবো না মনে হয়, তারপর চিন্তা করে দেখলাম না, ফ্রিজে কিচ্ছু নেই, সবজি বলে কিচ্ছু নেই, তো বাজারে তো যেতেই হবে, কারণ কিছুই নেই যেহেতু বাজারে যেতেই হবে। আর এই বৃষ্টি কদিন থাকবে কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, সকালবেলা বাজারে গিয়ে এই দেখো পেয়েছি একটা ছোট ইলিশ, পেয়েছি এখানে এটা ওই পাবদা মাছ, এখানে হচ্ছে সাইটিং মাছ, পমপ্লেট মাছটা মেয়ে ভীষণ ভালো খায়, নিয়ে নিয়ে আসলাম।
এই পাবদা মাছ, সাইডিং, পমপ্লেট,
লোটে মাছটার দাম অনেক কম জানো তো, একশো কুড়ি টাকা কিলো, আড়াইশো টাকা কিলো বেচছিল কিছুদিন আগেও। এই এই দিনে মানে লোটে মাছটা ওঠে না গো, এই দিনে যে লোটে মাছটা ওঠে, লোটে মাছটা একটু দাম কম পেয়েছি। এই যে মুরগির মাংস, মুরগির মাংসটা অ্যাকচুয়ালি আজকে রান্না হবে না, মানে এখন রান্না হবে না, দুপুরবেলার জন্য না, এটা এটা হচ্ছে রাত্রেবেলার জন্য। এটা আমি পুরো আদা রসুন পেঁয়াজ টিয়াজ সব পুরো ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। রাত্রেবেলা হবে লুচি, এই না এই কি ছোলা ডালের, ছোলার ডালের কচুরি, ছোলার ডালের কচুরি, আর তার সাথে হবে কষা কষা মাংস।
লুচি। হ্যাঁ,
আর মিষ্টি থাকবে
লুচি ছোলা দেয় না, ডাল পুরি,
ওই তো ডাল পুরি, ছোলার ডালের পুরি, তাই তো বাবা, ছোলার ডালের পুরি।
ডাল পুরি
আচ্ছা যাই হোক, আর বাপরে হিং না ফিং।
সঙ্গে থাকবে হিং। হ্যাঁ, এভারেস্টে হিং নিয়ে আসছি আমি এক্ষুনি।
এই দেখো লাল শাক, কাঁচা কলা, এই কাঁচা কলা ভাবলাম দুটো আনবো, পনেরো টাকা জোড়া বলে জানো।
হুম, কাঁচা কলার দাম আছে তো।
আমি দৌড় মেরে চলে এসেছি, আমার দরকার নেই।
না না, তিনটে দশ টাকা দেয় না?
পনেরো টাকা জোড়া বললো উনি, ওনার কাছে না সব জিনিসের দাম বেশি।
আহ, তিনটে দশ টাকা দেয়।
তিনটে দশ টাকা, তিনটে দশ টাকার মতনই।
হ্যাঁ,
আমি এবারে নিয়ে আসলাম তিনটে পনেরো টাকা দিয়ে, না কুড়ি টাকা দিয়ে নিয়ে আসলাম না, তিনটে কুড়ি টাকা না পনেরো টাকা, না তিনটে পনেরো টাকা ছিল। কিন্তু আজকে বাজারে একজোড়া কাঁচা কলা নিয়ে বসেছে, আমি আর দেখলাম না কাউকে নিয়ে বসতে। যাই হোক, কাঁচা লঙ্কা, এই দেখো চিচিঙ্গাগুলো যে খুব সুন্দর পেয়েছি
আর কদিন পর ছাদে কলা হবে।
চিচিঙ্গা। আচ্ছা উচ্ছে, এই ধনে পাতা, ধনে পাতাগুলো পচা নাকি জানি না। আচ্ছা এই দেখো টমেটো, টমেটোটা আমি দেখলে আমার খুব মনটা খারাপ লাগছে। একজনের কাছে ছিল ষাট টাকা কিলো, এটা আমি আশি টাকা কিলো নিয়ে এসেছি।
কেস করেছে।
আম নেওয়ার পরে দেখছি একজনের ষাট টাকা কিলো বেচছে। আচ্ছা মানে টমেটোটা কী হয়েছে, দুজন তিনজনের কাছে দাম জিজ্ঞেস করেছি আশি টাকা করে বলছে। এবার যেই লোকটার কাছে যাই আমি মানে সবজি দেখি না, ওনার কাছে সবজি আমি নিই না, ওনার সবজি হাই ফাই দাম চাই, কিন্তু উনি দেখি আজকে ষাট টাকা কিলো টমেটো বেচছে।
ঠিক শুনেছো তো?
হ্যাঁ ওই উনি এক কিলো নিল একজনের দাম বলে, আমি ওকে জিজ্ঞেস করলাম কত বলে ষাট টাকা।
আরে ওটা আগে ছিল, যে কারণে।
এই দেখো এটা হচ্ছে লেবু, আর ঢেঁড়স, এই তো এই বাজারের এই যে আলু, আলু আগে কিছু ছিল এই দেখো, তাই ভাবছি এই এই আলুটা না আমার ঠিক পছন্দ হয়নি। আমি যার কাছ থেকে আলু আনি সেই আজকে আলুওয়ালা বসেনি বৃষ্টির জন্য। এই আলুটা চেঞ্জ করে রাখবো, এটা পরে আর ঢালবো, এগুলো উপরে রাখবো, নাহলে নষ্ট হয়ে যাবে। যাই হোক, এই ছিল বাজার বন্ধুরা আজকে। আর কালকে যে রান্না বান্না আছে আশা করি আজকে ওগুলোই খাবো, ওগুলোই খেয়ে আজকে এই বেলাটা উঠাবো। রাত্রেবেলা রান্না হবে ডালপুরি হবে, আর তার সাথে হবে ছোলার ডালের পুরি, আর তার সাথে হবে কষা মাংস। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বানাতেও কষ্ট হবে না, বেশ ভালোই হলো। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে কথা বলছি, কাজগুলো সেরে নিই। মিস্ত্রিটা, এই মিস্ত্রির একটা দারুণ কাজ করে দিয়েছে আমার, এতদিন খুবই অসুবিধা হচ্ছিল।
এটা কি মিস্ত্রি? এ বাবা, সর সর সর, আমার কাজ আছে।
দেখো দাদা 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 কি কাজ করেছে দেখো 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 দেখাচ্ছে তোমাদের, দাঁড়াও। এই দেখো, এই যে দেখো, এই মিস্ত্রির কাজ দেখো, দেখতে পাচ্ছ?
পড়ছে
ওরে দেখেছো, দেখো
এই তো এইভাবে বাইরে।
এই বন্ধুরা দেখো, আমি তো উপরে বেসিংয়ে কাজ করতে পারছি না, আমার উপরতলায় বেসিং, এটা আমার আগের বেসিং ছিল, খোলাই ছিল, মানে এটা খোলাই ছিল এই বেসিংটা। এখন দেখছে যে আমার জলের বাইরে খুব অসুবিধা হয়ে যাচ্ছে, সবসময় জলের মধ্যে মানে পা মানে জলের মধ্যে বসে আর কি কাজ করতে হচ্ছে, তাই রান্নাঘরে এটা লাগিয়ে দিল আপাততভাবে, এইভাবে লাগালো। এই দেখো বেসিংটা আলগা করে এই দেখো কাঠ দিয়ে এইভাবে লাগিয়ে দিল। মানতে হবে, বুদ্ধি আছে। তো বন্ধুরা মানতে হবে, এর বুদ্ধি আছে। আমাকে বলছে একটা আলগা বেসিং আছে, দাঁড়াও তোমার আর জলের কষ্ট হবে না, তোমাকে আমি লাগিয়ে দিচ্ছি রান্নাঘরে কাঠের টেক্সচার করে লাগিয়ে দিচ্ছি। তো লাগিয়ে দিল ওটা, এখন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কাজ করতে পারবো। কি বলতো, উপরে সবসময় বেসিংয়ে কাজ করি তো, আর এখানে কি হয়েছে, এই যে এই জায়গাটা দেখছো তোমার দাদাভাই যে রয়েছে, এখানটা সবসময় জলে জল থাকে তো, আর মানে সবসময় আমার জলের মধ্যে বসে কাজ করতে হতো। সেই জায়গাটায় এখন এই জিনিসটা যে করে দিয়েছে, ভীষণ একটা ভালো একটা জিনিস করে দিয়েছে, আমার আমার খুব পছন্দ হয়েছে। কারণ বেসিংয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে না কাজ করতে আমার বেশি সুবিধা হয়, বসে বেশি কাজ করতে পারি না, আর বেশি জলও পাড়াতে হবে না এর মধ্যে। যাই হোক, খুব ভালো হলো। তো এখন বারোটা বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এইদিকে এই দেখো, কোনো দাদাভাই বললো আজকে ডাল করতে, তাই একটু মুসুরির ডাল আমি শুধু সেদ্ধ করেছি, মানে ডালটা শুধু সেদ্ধ হয়েছে, এখনো সম্বার দিইনি। আর একটু এই যে আলু ভাজা করে দেবো। আর এই যে মাংস রাত্রেবেলার জন্য এটা হচ্ছে সব কিছু মাখিয়ে রেখে দেবো, রাত্রেবেলা হবে মাংসটা। এখানে এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, এই ছোলার ডালে এই পুরি করব। ছোলার ডালে পুরি করার জন্য এই পুরটা বানাবো, বানিয়ে রেখে দেবো, সব রাত্রেবেলা হবে। আর কালকে খিচুড়ি করেছিলাম সকালবেলা খাবার জন্য, সেই খিচুড়ি ছিল, আর সেটা ফ্রিজ থেকে বার করে আমি আর মেয়ে গরম করে খেলাম। ওটা ছেলের জন্য ছিল, ছেলে খিচুড়ি খাবে না বলেছিল, তো ওটা আমি আর মেয়ে খেলাম। তোমার দাদাভাই কালকে রুটি ছিল সেটা খেলো, আর ছেলেকে ডিম টোস্ট করে দিলাম। এই তো এই খাওয়া দাওয়া হলো। তো মাছ টাছ মাংস টাংস সব তো হয়ে গেছে, এখন খালি যাবো এবার হচ্ছে রান্নার দিকে। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ভাত বসাবো।
তো চলো রান্নাটা করিনি, রান্নার ঝামেলা নেই, শুধু ভাত আর আলু ভাজা করবো আর ডাল। আর ফ্রিজে কালকের অনেক কিছু রান্না রয়েছে, সেগুলি অল্প অল্প আছে, বার করে গরম করব, গরম করে সেটাই খাওয়া হবে। চলো, ভীষণ সুন্দর একটা জিনিস বানিয়ে দিয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। যাই হোক, এবার কাজগুলো করে নিই, চলো রাখছি।
হুম।
আজকে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে আমার। রান্না কি, রান্না তো সেরকম কিছু করিনি।
ওয়েদারটা আজকে ঠান্ডা ঠান্ডা আছে।
এই যে আলু ভাজা করেছি, মুগের ডাল তুই খাবি?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে ঘন করে পেঁয়াজ দিয়ে ডাল করেছি, লেবু ফ্রিজে রয়েছে, আচার নিবি?
লেবু কই? না।
আচ্ছা, লেবুটা একটা কাটা আছে দেখ ফ্রিজে।
হ্যাঁ এটা।
এইটা চিংড়ি মাছের কালকে, এইটা এইটা এই দুটো কালকে। এই যে ইলিশ মাছ, এবার বাবু ভাত খাবি?
হ্যাঁ দিয়ে দাও।
আচ্ছা, এই যে এটা ইলিশ মাছ হচ্ছে কালকে, তুই খাবি?
না।
খেয়ে নেবো,
আর এই সস খাবো না, বোনকে দাও, বোন খেয়ে নেবে।
বোন তো আমি খাবে না। আজকে শুধু এই ডাল রান্না করেছি আর এই ভাজা করেছি। ও এই যে ডাল পুরি, ছোলার ডালের পুরি এটা করে রেখেছি, তবে এর মধ্যে একটু হিং দিলে ভালো হতো, হিংটা আমার শেষ হয়ে গেছে, অনেকদিন ধরে হিং খাওয়া বন্ধ করে দিয়েছি। তো চলো খেয়ে নিই। আর ওদিকে মাংস, মুরগির মাংসটা পুরো একদম মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, ওটা আর কি রাত্রিবেলার ব্যবস্থা করবো। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, পরে কথা বলছি। তো ভাত দেখ একটু দিই।
হুম। না। না।
তো বন্ধুরা চলে আসলাম এখন রাতের রান্নার দিকে। এই দেখো এখানে ময়দা মেখে নিয়েছি, যেহেতু আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে, এখন যদিও বা বৃষ্টিটা নেই, কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে, তো জানোই তো আজকে বানাবো ছোলার ডালের পুরি। আর এই যে আলু পেঁয়াজ টমেটো সব ধোয়া হয়ে গেছে, কেটেও নিয়েছি আমি। আর এই দেখো সেই যে মাংসটা দুপুরবেলায় আমি একেবারে সব কিছুই মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন এটা বার করে দিয়েছি। এটা হতে আর একটুও সময় নেবে না, কারণ পুরোটা অর্ধেকটা এটা মশলা মাখানোতেই হয়ে গেছে, নরম হয়ে গেছে আর কি। তো এটা এখন মাংসটা আগে করব, সব রেডি করে রাখলে না রান্না করতে সময় লাগে না। এই দেখো, আর এই যে তোমাদের দাদাভাই নিয়ে এসে ভিআইপি লর্ড, হুম তোমাদের দাদাভাই আনিনি, মানে ছেলে নিয়ে এসে, ও বলে দিয়েছে যে ভিআইপি লর্ড নিয়ে আসতে, তাই এই দেখো। তো এই হচ্ছে আমাদের রাত্রেবেলার আজকে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে। যাই হোক, এখন বাজে হচ্ছে নটা পনেরো। তো ঘরের কিছু কাজ ছিল, যা সন্ধ্যাবেলা যেহেতু আমি রেগুলার চা খাওয়ার পরে ভিডিও পোস্ট করি, আজকে একটু তাড়াতাড়ি ভিডিও পোস্ট করে উঠে পড়েছি, বেশিক্ষণ আজকে বসিনি। তো ভিডিও পোস্ট করে উঠে আর কটা বাসন ছিল, বাসন কটা মাজলাম। যেহেতু এখন বা আমার ঘরের ভিতরে বেসিংটা লাগিয়ে দিয়েছে, যেভাবেই হোক না কেন আমি পুরোপুরিভাবে লাগাইনি বেসিংটা ঠিকঠাক, মানে কি বলবো কোনো রকমভাবে আর কি, যেহেতু আমি এখানে থাকবো না জানো তো, উপরে উঠে যাব, তো কোনো রকমভাবে আমার ঠেকা কাজটা চালানোর মতো তোমাদের দাদাভাই লাগিয়ে দিয়েছে। ওটা ভীষণ ভালো হয়েছে ওটা লাগানো, জানো তো সবসময়ের জন্য রাস্তায় বসে না কাজ করতে আমারও ভীষণ খারাপ লাগে, মানে কেমন যেন একটা লাগে।
যেহেতু রাস্তায় বসে কোনোদিন এরকম কাজ করিনি তো, মানে এখন কেমন যেন একটা লাগে, বাধ্য হয়ে করতে হচ্ছে, কি করব, এটা তো নিজের সংসার, এটুকুনি যদি না বুঝি তাহলে তো আর কিছু বলার নেই। তো যাই হোক, দেখলাম যে সাড়ে আটটা বাজে যখন, তখন এসেছি রান্নাঘরে। তো সাড়ে আটটার সময় রান্নাঘরে এসে বাসন টাসন মেজে এদিকে পেঁয়াজ আলু টালু সব কুটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, বাসনের জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি। এবার রান্না বসাবো। রান্না হতে সময় লাগবে না, কারণ মাংস আর লুচি তো, ছোলার ডালের লুচি আর মাংস, তো ভাবছি আগে মাংসটা করবো তারপরে লুচিটা করব। তো মাখিয়ে রেখেছি ময়দাটা, মাখিয়ে রাখলে তা আধা ঘন্টা পর রান্না করলে লুচিটা বেশ ভালো হয়। চলো তাহলে এদিকে রান্না করে নিই, আর খাওয়া দাওয়া করবো সবাই একসাথে বসে। ছেলে পড়ে আসবে, ছেলে পড়তে গেছে, ছেলে পড়ে আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আর এদিকে তোমাদের দাদাভাই রয়েছে কাজ ঘরে, দাঁড়াও একটু জিজ্ঞেস করে আসি, একটু শয়তানি করবো, ঠিক আছে? বলছি তুমি যে বললা তোমার পেটটা নাকি ভালো নেই, তাহলে তোমার জন্য কি রুটি করবো?
না না, রুটি করবো না, রুটি নিয়ে কি খবরদার, পেট ভালো মন্দ আমি বুঝি না, আমি
তুমি তো বলো তোমার পেট নাকি ভালো নেই, তাহলে তোমার জন্য রুটি। তুমি বলো তোমার পেট নাকি ভালো নেই, তাহলে রুটিটা করি।
পেট ভালো মন্দ আমি বুঝি না, রুটি খবরদার করো না আমার জন্য।
আটা আটা মাখা আছে ফ্রিজে, ফ্রিজে আটা মাখা আছে।
আটা ময়দা যাই মাখা থাকুক, খবরদার আমার রুটি মুটি করো না।
এখানে কাজ হচ্ছে, এই দেখো।
আমি কাজ থুয়া দিব, আমি কাজ থুয়া দিব এখনই।
হ্যাঁ কাজ মানে এই এই ছোলার ডালের পুরি টাকা তো তুমিই বলেছিলে নাকি?
হ্যাঁ
আর সেই জায়গায় তোমাকেই বলছি রুটি খেতে নাকি?
হ্যাঁ, তাহলে কি অবস্থা,
কি তুমি তো বলো তোমার পেটটা নাকি ভালো নেই, নাকি পেটটা নাকি ব্যথা ব্যথা করছে, নিজেই তো বললা তুমি। তা সে জায়গায় সে জায়গায় তুমি খাবা কি করে?
সব খাওয়া ফেলাম, সব খাওয়া ফেলাম আমি।
সব খেয়ে ফেলাবে বলে যে কাজ চলছে। চলো তাহলে আমি রান্নার দিকে ঢুকি। আর আমার জন্য এক বস্তা কুচো রেখে দিও তো, বুঝলা?
হ্যাঁ
একটু এই যে এইগুলো শুকনো শুকনো গো, যেগুলো যে এখন ছাড়িয়েছো না, দেখো এই দেখো এগুলো, এগুলো শুকনো, এগুলো একটু এক বস্তা রেখে দিও না।
হ্যাঁ হ্যাঁ, একটা বস্তা ছাদে নিয়ে রোদে রেখে দিন,
হ্যাঁ আমার কোন সময় লাগবে ওইগুলো না, কিন্তু এই দেখো এইগুলো, এই দেখো এই দেখো এইগুলো, এইগুলো ভালো, ওগুলো তুমি ভিজা দেখে বোঝাই যাচ্ছে না।
রোদে ফালা রাখ।
ওগুলো বস্তার মধ্যে রোদে দিলেও শুকায় না গো। তুমি এখান থেকে কিছুটা এক বস্তা নিয়ে রোদে দিও না, না হাফ বস্তা নিয়ে দিও। ঠিক আছে তাহলে চলো। তো দেখতে পাচ্ছ এখন এতগুলো লুচি ভাজবো, সবে লুচিটা শুরু করলাম। ডালপুরি, লুচি বলাটা ভুল, ডালপুরি, ছোলার ডালের পুরি, এই যে লাল লাল করে। তবে তোমার দাদাভাইকে হিং দিতে বলেছিল, হিংটা নেই। এবার একটু হিংটা না আগে আমার ঘরে থাকতো, এখন আর তেমনভাবে করা হয় না দেখে নেই। আর মাংসটাও রান্না হয়ে গেছে, এই দেখো মাংস। আমার মনে হচ্ছে এটা ছিল কষা কষা, এই যে পুরিটা দিয়ে খেতে ভালোই লাগবে, তাই তো?
হুম, একদম পুরো জমে যাবে।
একদম কষা কষা হয়েছে। যাই হোক, পুরিগুলো খুব সুন্দর ফুলছে।
এবার সবাই ভাজা শুরু করলা?
সবে ভাজা শুরু করলাম, তবে ভাজতে সময় লাগবে না, একবার সব রেডি করে নিচ্ছি না। কি করবো একা হাতে বলো, একা হাতে আমার তো কিছু করার নেই। এগুলো দুজনা থাকলে একজনের ডালটা ভরে দিত, একজনা বেলতো ভাজতো, তাহলে তো সময় লাগতো না। আমার একা হাতে
একটা কাজের লোক রেখে নাও, ভরে দেবে, টুকটাক কিছু দিয়ে দেবা।
দরকারই পড়ে না, আমার দরকারই পড়ে না।
সে চিকু কি বড় হয়ে গেছে, তাহলে চিকু হচ্ছে বড় হয়ে গেছে, চিকুকে কথা না।
আমি যেরকম আমি যেরকম সেরকমই ঠিক আছি।
ওই যে চিকুকে চিকু বললাম, চিকু চলে আসলো দেখো। এ চিকু তুই একটু দাঁড় হইতে পারিস না?
যাই হোক, পুরিগুলো কিন্তু বন্ধুরা দেখো দারুণ হচ্ছে।
বাবা কি সুন্দর।
চলো ভেজে নি। তো চলো, রাত হয়ে গেছে, দশটা মানে বাজে না, দশটা বাজে।
হ্যাঁ
খাওয়া দাওয়া বসতে বসতে মনে হচ্ছে সাড়ে দশটা বেজে যাবে, কিন্তু এটা সময় লাগবে না। এই তো অর্ধেক হয়ে গেলে ছেলেকে ডাকবো, ওকে গুছাতে বলবো, গুছিয়ে এদিকে জলটা সব গুছাতে বলবো। থালাটা রেডি আছে, ভাজা হবে, গরম গরম খেতে বসে পড়বো।
কি গরম।
তো চলো এই আর বেশি বড় করলাম না, টাটা।